আগের ভিডিওতে আমরা মাইক্রো লেসন প্ল্যানের সমন্বয় সাধন দক্ষতা নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা মাইক্রো লেসন প্ল্যানের যে দ্বিতীয় দক্ষতা শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। এই শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতারও চারটি আচরণাঙ্গ রয়েছে। প্রথম যে আচরণাঙ্গটি রয়েছে সেটি হলো শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। দ্বিতীয় যে আচরণাঙ্গটি রয়েছে সেটি হলো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তৃতীয় যে আচরণাঙ্গটি রয়েছে সেটি হলো শিক্ষার্থীর মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া এবং চতুর্থ যে আচরণাঙ্গটি রয়েছে সেটি হলো শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। কিভাবে এই আচরণাঙ্গগুলি আমরা লেসন প্ল্যানের মধ্যে অ্যাপ্লাই করছি সেটি দেখে নেব। তো লেসন প্ল্যানটি যেভাবে শুরু করতে হবে, প্রথমে আমাদের যে দক্ষতার উপরে আমরা লেসন প্ল্যানটি করছি সেই দক্ষতার নাম আমরা লেসন প্ল্যানের শুরুতেই রেখে দেবো। যেহেতু এটি শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা নিয়ে আলোচনা করছি, তাই প্রথমেই শুরুতে শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা সেই নামটি আমরা লিখেছি। তারপর বাম দিকে আমরা যে শিখন প্রতিষ্ঠানে আমরা এই লেসন প্ল্যানটি অ্যাপ্লাই করছি, অর্থাৎ যেখানে আমরা টিচিং করব সেখানে সেই এডুকেশন সেন্টারের নাম আমরা দেব। তারপর যে ক্লাসের উপরে লেসন প্ল্যানটি আমরা করেছি সেই ক্লাস এবং শিক্ষার্থীর সংখ্যা রাখবো 8 থেকে 10 জনের মধ্যে, সময় রাখবো 6 থেকে 8 মিনিট, শিক্ষার্থী শিক্ষকের নাম, তারপর ক্রমিক সংখ্যা এবং তারপর নিচে তারিখ। ডান দিকে আমরা রাখবো যে বিষয়ের উপর আমরা লেসন প্ল্যানটি করছি সেই বিষয়, তারপর একক। আগের দিন আমরা বলেছিলাম যে মাইক্রো লেসন প্ল্যানের আমরা উপ একক করব না, তাই শুধু একক এখানে রাখতে হবে। তারপর আজকের পাঠ, অর্থাৎ যে পাঠের উপর আমরা লেসন প্ল্যানটি করেছি সেই পাঠের নাম। তার নিচে ঠিক নিচে রাখবো আমরা আচরণাঙ্গ সমূহ, যে চারটি আচরণাঙ্গ রয়েছে সেই চারটি আচরণাঙ্গের নাম আমরা এখানে রেখে দেব। তারপর নির্দিষ্ট ছক অনুযায়ী প্রথমে বিষয়বস্তু, তারপর শিক্ষকের কাজ বা আচরণ, তারপর শিক্ষার্থীর কাজ বা আচরণ, নেক্সট আচরণাঙ্গ সমূহ। প্রথমে যেহেতু বিষয়বস্তু আমি এখানে কিছু লিখছি না, তাই এখানে যে টপিকের ওপর লেসন প্ল্যানটি করা হয়েছে সেই টপিকের ওপর একটি নির্দিষ্ট ছবি দেওয়া হয়েছে। নেক্সট তারপরে এখানে আমরা শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করছি, তাই প্রথমে রেখেছি সুপ্রভাত সকলকে, সকলে কেমন আছো, তারপর ছবি দেখিয়ে প্রশ্ন করা হবে, তারা এই বিষয়ের ওপর উত্তর দেবে। তাই এখানে যেহেতু রেখেছি, এখানে সকলের ছবিতে কি দেখতে পাচ্ছ, এখানে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ হচ্ছে, শিক্ষার্থীরা উত্তর দিচ্ছে এই বিষয়ের ওপর, তাই আচরণাঙ্গ এটা শিক্ষার্থী সক্রিয় অংশগ্রহণ, এই আচরণাঙ্গটি এখানে ফলো করেছে। নেক্সট পরের পেজটিতেও ছকটি একই রকমভাবে থাকবে, বিষয়বস্তু, তারপর শিক্ষকের কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং যে আচরণাঙ্গ সমূহ এটি ফলো করছে তার নাম। যেহেতু প্রথমে এই জায়গাটা ফাঁকা থাকছে তাই এখানে বিষয়ের সঙ্গে সম্পর্কিত একটি ছবি আমি অ্যাড করেছি। তারপর বিষয়টা কিভাবে এগোচ্ছে, শিক্ষকের যে কাজ বা আচরণাঙ্গ রয়েছে সেটি এখানে লেখা হয়েছে। যে আজকের পাঠ, এখানে পূর্বপাঠ আলোচনা করা হলো, পূর্বপাঠ আলোচনার মাধ্যমে যে পাঠ ঘোষণা সেই কাজটি এখানে করা হয়েছে। আজকের পাঠ এই ছেঁড়া জুতা প্রসঙ্গে গল্পটি আলোচনা করা হলো, গল্পটি যতীনের জুতো লিখেছেন সুকুমার রায়। এভাবে শিক্ষকের কাজ এটা সম্পন্ন হলো। শিক্ষার্থীর জায়গা রেখেছি, শিক্ষার্থীর যে আচরণ, শিক্ষার্থীরা শিক্ষকের কথা শুনবে। তারপর আমরা আজকের যে লেসন প্ল্যান অনুযায়ী শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে নিচ্ছি। প্রথমে বলা হয়েছে যে তোমাদের দুটি দলে ভাগ করানো হলো, বাম দিকে রয়েছে ক দল এবং ডান দিকে হলো খ দল। একই রকম শিক্ষার্থীর আচরণের জায়গায় শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশ মেনে চলবে। তারপর এখানে যে বিষয়, তারপর বিষয়টির সঙ্গে সম্পর্কিত যে তারপর পাঠ্য যে বিষয়টি যতটা আজ পড়ানো হবে সেই বিষয়টি এখানে বিষয়বস্তুর জায়গায় লিখতে হবে। যেহেতু বিষয়বস্তুর জায়গায় এটা লেখা হয়েছে, তারপর আমরা শিক্ষকের কাজের জায়গায় করা হচ্ছে যে গল্পটিকে আমরা সরব পাঠ করাবো, তাই বলা হয়েছে গল্পটির প্রথম 4 লাইন পড়ো। শিক্ষার্থীরা এখানে প্রথম 4 লাইন পড়বে ক দল থেকে এবং শিক্ষক এখানে যে ভুল উচ্চারণ শিক্ষার্থীরা করবে এবং বিষয়বস্তুটি ব্যাখ্যা করবে, এরকমভাবে পুরো বিষয়টা এগোতে থাকবে। তারপর এখানে আমরা শিক্ষার্থীর এটা সক্রিয় যেহেতু অংশগ্রহণ হচ্ছে, শিক্ষার্থীরা বিষয়টি সরব পাঠ করছে, তো এখানে শিক্ষার্থীর আচরণাঙ্গ সমূহের জায়গায় শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ সেটি আমরা লিখব। তারপরে এখানে আরও একটা কোশ্চেন রাখা হয়েছে, বলতো নতুনের বিপরীত শব্দ কি? এখানে শিক্ষার্থীকে দিয়ে ব্ল্যাকবোর্ডের কাজ করানো হলো, তো এখানেও শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ ঘটছে। পরের পৃষ্ঠাতে আমরা একই রকমভাবে পুরো বিষয়টাকে এগিয়ে নিয়ে যাব। বিষয়বস্তুর জায়গায় বাকি যে বিষয়টা থাকছে সেই বই থেকে সেই টপিকটা এখানে লিখে দিতে হবে। তারপর যে প্রশ্নগুলো এখানে মেনলি যে প্রশ্নগুলো কিভাবে করা হচ্ছে, যে এখানে টেক্সট থেকে একটা প্রশ্ন রাখা হয়েছে যে নতুন জুতো কিনে যতীনের বাবা তাকে কি বলেছিলেন। তারপর ক দল থেকে প্রশ্ন করে যে ক দল থেকে কারো একজন নাম বলে যে তুমি বলো, এবং সে উত্তর দেবে, শিক্ষার্থীরা হাত তুলবে, তারা তাড়াহুড়ো করবে না এবং শিক্ষকের নির্দেশ মতো শিক্ষার্থীরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। এবার সে উত্তর দিচ্ছে যে এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোগুলোই পরে থাকবে। এখানে আমরা কি করলাম না, এটা ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ করা হলো এই পোর্শনটিতে, এটা তাই আচরণাঙ্গ জায়গায় রাখা হয়েছে, ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তারপর পরে আবার প্রশ্ন রাখা হয়েছে যে প্রতি মাসে যতীনের কয় জোড়া করে চটি লাগতো। এখানে শিক্ষার্থীরা একই রকমভাবে হাত তুলবে, তারপর শিক্ষকের নির্দেশ মতো উত্তর দেবে। যখন এটা আর কি অ্যাপ্লাই করা হবে সেইখানে এইভাবে আমরা টপিকটাকে এগিয়ে নিয়ে যাব যে যতীনের প্রতি মাসে এক জোড়া করে চটি লাগে। এখানেও একই রকম ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ করছে শিক্ষার্থীরা। পরের প্রশ্ন যে কদিন ছাড়া যতীনের ধুতি ছিঁড়ে যায়, এখানেও শিক্ষার্থীরা হাত তুলবে, শিক্ষকের নির্দেশ মতো উত্তর দেবে যে দুদিন যেতে না যেতেই যতীনের ধুতি ছিঁড়ে যায়। এখানেও ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ করা হলো। তারপর আবার গল্পটার পরবর্তী 4 লাইন এখানে পড়ানো হলো, অর্থাৎ সরব পাঠ করানো হলো। সরব পাঠ এখানে শিক্ষার্থীরা সরব পাঠ করবে এবং অন্যান্য শিক্ষার্থীরা বিষয়টা মন দিয়ে শুনবে এবং বইটি লক্ষ্য করবে। এখানে কি করা হলো না, এখানে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করানো হলো। পরের রাখা হয়েছে বলতো গল্পে কোন পরে শিক্ষার্থীদের জন্য প্রশ্ন রাখা হয়েছে যে বলতো গল্পে কেন বলা হয়েছে যতীনের কোনো জিনিসে কেন যত্ন নেই। এখানে শিক্ষার্থীদের কি করা হলো না, বলা হলো যে ক দল থেকে তোমরা ক দল যারা আছো তারা আলোচনা করে উত্তর দাও। তাহলে এখানে শিক্ষার্থীরা পরস্পর আলোচনা করবে। আলোচনা যখন করা হচ্ছে এখানে এই বিষয়টা শিক্ষার্থীদের পারস্পরিক মিথস্ক্রিয়া ঘটছে, তারা নিজেদের মধ্যে যেহেতু আলোচনা করছে এখানে তারা মিথস্ক্রিয়া ঘটাবে। পরের পেজে রাখা হয়েছে, পরের পেজে আরো একটি প্রশ্ন রাখা হয়েছে, আচ্ছা বলতো যতীনের স্লেট। পরের পেজে আরো একটি প্রশ্ন রাখা হয়েছে যে আচ্ছা বলতো যতীনের স্লেটের পেন্সিলগুলো সব ছোট ছোট কেন? এখানে খ দলকে এই প্রশ্নটি করা হয়েছে, তাই বলা হয়েছে খ দল তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে প্রশ্নটির উত্তর দাও। এখানে খ দল নিজেদের মধ্যে আলোচনা করবে, এখানেও একই রকম ভাবে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া ঘটবে। এখানে মিথস্ক্রিয়া আমরা একবার ঘটাবো না, মোটামুটি দুটো দলের মধ্যে দুবার মিথস্ক্রিয়া এখানে ঘটাবো। তারপর আবার অভ্যাস শব্দের অর্থ নেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে যে অভ্যাস শব্দের অর্থ কি, টেক্সট থেকে এটা প্রশ্ন করা হয়েছে। এখানে ক দল থেকে কাউকে একজনকে ডাকা হবে যে তুমি বোর্ডে এসে উত্তরটি লিখে দিয়ে যাও। এখানে অভ্যাস শব্দের সে অর্থ লিখবে এবং এখানে শিক্ষার্থীদের মধ্যে কি হলো, সক্রিয় অংশগ্রহণ হলো। এখানে শিক্ষার্থীরা বোর্ডে এসে উত্তর লিখলো, এখানে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ ঘটবে। এইভাবে পুরো বিষয়টি আলোচনার পর যখন আমাদের পারস্পরিক মিথস্ক্রিয়া ঘটে যাচ্ছে, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ ঘটছে, তারা ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ করছে, যখন দেখবো যে প্রায় আমাদের 5 থেকে 7 মিনিট টাইম হয়ে গেছে, তখন আমরা সিদ্ধান্ত গ্রহণের দিকে এগিয়ে যাব। তারপরে বলা হয়েছে যে আচ্ছা একটা প্রশ্ন রাখা হবে এমন হবে যেখানে সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে পারবো, যে আচ্ছা বলো তো ক্লাসের মাস্টারমশাই কেন যতীনকে বলতেন তুমি বাড়িতে খেতে পাও না? এখানে খ দল থেকে কাউকে একজনকে প্রশ্নটা করা হয়েছে, তুমি উত্তরটা দেবে, শিক্ষার্থীরা হাত তুলবে। এবার কি হলো যে একটা এমনভাবে প্রশ্ন নেওয়া হয়েছে যে প্রশ্নটা সাপেক্ষে আমরা সিদ্ধান্তটা আসতে পারি, যে কারণ তার একটা মন্দ অভ্যাস ছিল যে প্লেটেড পেন্সিলের গোড়া চিবানো অভ্যাস ছিল, তাই সে বাদামের খোলার মতো পেন্সিলগুলো খেয়ে নিয়েছিল। এখানে শিক্ষার্থীদের তারা সক্রিয় অংশগ্রহণ করছে, যে এখানে আবার শিক্ষার্থীদের জিজ্ঞেস করা হচ্ছে তোমরা সবাই কি মনে করো সে কি সঠিক উত্তর দিয়েছে? তারা বলবে যে হ্যাঁ ঠিক বলেছে। তখন এটা আমরা সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ে এই প্রশ্নটাকে ফেলতে পারি। তারপর পাঠ শেষ করা হবে যে আজকের আলোচনা এই পর্যন্তই, গল্পের বাকি অংশ পরের ক্লাসে আলোচনা করব। এভাবে পুরো লেসন প্ল্যানটিকে কমপ্লিট করতে হবে এবং ক্লাসে যখন ডেমনস্ট্রেশন করা হবে এইভাবেই সমাপ্ত করতে হবে।